নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনার বিড়াল কি কখনো আপনার দিকে চুপচাপ তাকিয়ে থাকে, হঠাৎ লেজ নাড়তে নাড়তে চলে যায়, নাকি আদর করতে গেলেই কামড়ে দেয়? বিড়াল কথা বলতে পারে না, কিন্তু ওদের শরীরেই হলো ওদের ভাষা। আজকে এই ভিডিওতে আমরা শরীরের ভাষা সম্পর্কেই জানব। বিড়ালের লেজ হলো ওদের মুড মিটার। লেজ সোজা ওপরে, এর অর্থ বিড়ালটি খুশি ও আত্মবিশ্বাসী। লেজের ডগা একটু বাঁকানো, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ, সে এখন খেলতে চাইছে। লেজ জোরে জোরে নাড়া, এর অর্থ বিড়ালটি বিরক্ত, এখন ছোবেন না। লেজ ফুলে যাওয়া, ভয় পেয়েছে বা রেগে আছে। আসুন এবার জেনে নিই চোখের ভাষা সম্পর্কে। বিড়ালের চোখ অনেক কিছু বলে। ধীরে চোখ বন্ধ করে আবার খোলা, এর অর্থ বিড়ালটি তার মালিকের প্রতি আনুগত্য দেখাচ্ছে, এটাকে বলে ক্যাট কিস। বড় বড় চোখ, পলক না ফেলা, এর অর্থ বিড়ালটি ভয় পেয়েছে বা সতর্ক হয়েছে। চোখ সরু করে তাকানো, এটি বোঝায় রাগ বা হুমকি। আপনি যদি বিড়ালকে এই সময় ভালোবাসা দেখাতে চান, তাহলে ধীরে চোখ বন্ধ করে তাকান। কানের ভাষা। বিড়ালের কান খুব দ্রুত মুড বদলের সিগন্যাল দেয়। কান সামনে, এর অর্থ বিড়ালটি আগ্রহী ও শান্ত। কান পাশের দিকে, এর অর্থ বিড়ালটি অস্বস্তির মধ্যে রয়েছে। কান পেছনে চেপে ধরা, এর মানে বিড়ালটি খুব রেগে আছে, সাবধান, এই সময় আদর করবেন না। শরীরের ভঙ্গি, গা গোল করে বসা, বিড়ালটি শান্ত হয়ে রয়েছে এবং আরাম করছে। শরীর শক্ত, পিঠ বাঁকা, বিড়ালটি ভয় পেয়ে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। পেটে শুয়ে পড়া, এটি সবসময় কিন্তু আদরের আমন্ত্রণ নয়, এটা অনেক সময় ট্র্যাপ। অনেকেই এখানে ভুল করে কামড় খায়।
কিছু ক্ষেত্রে শরীরের আচরণের সঙ্গে তারা শব্দও করে থাকে। শুধু মিয়াও শব্দ নয়, শব্দ আর শরীর একসাথে বুঝতে হয়। হালকা মিয়াও সঙ্গে লেজ সোজা, এর অর্থ মনো মনোযোগ চাই, অর্থাৎ বিড়ালটি ওর প্রতি আপনাকে মনোযোগী হতে বলছে। গড় গড় শব্দ সঙ্গে চোখ বন্ধ, মানে বিড়ালটি খুবই সুখী এই মুহূর্তে। হিস হিস শব্দ এবং কান পেছনের দিকে, এর অর্থ আপনি বিড়ালটির থেকে দূরে থাকুন। আপনার বিড়াল আপনাকে ইগনোর ইগনোর করছে না, ও শুধু নিজের ভাষায় কথা বলছে। আপনি যদি এই ভাষা বুঝতে পারেন তাহলে আপনার আর আপনার বিড়ালের বন্ধুত্ব হবে আরও গভীর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।